যাই।
বাউলদের ওপর হামলায় জড়িতদের গ্রেফতারের নির্দেশ প্রধান উপদেষ্টার। শেখ হাসিনাকে দেশে ফেরানোর অনুরোধ খতিয়ে দেখছে ভারত। আবারও সেন্ট মার্টিনে ১২ জেলেকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। ৮ গোলের রোমাঞ্চকর লড়াইয়ে শেষ হাসি পিএসজির। আসসালামু আলাইকুম, মধ্যাহ্নের সংবাদে সবাইকে স্বাগত জানিয়ে সাথে আছি আমি রেহনুমা জয়ী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দেব বিস্তারিত। সম্প্রতি বাউল সম্প্রদায়ের সদস্যদের ওপর হামলার ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেফতার করতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নির্দেশ দিয়েছেন বলে জানিয়েছেন তার প্রেস সচিব শফিকুল আলম। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে প্রধান উপদেষ্টা এমন নির্দেশনা দেন বলে বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের জানান প্রেস সচিব। বিস্তারিত জানাচ্ছেন আহমেদ কামাল।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আমরা এই পর্যন্তই শুনছি সবার কাছ থেকেই। হ্যাঁ, জয়ী খুব চমৎকার পড়েছেন এবং এই যে বিস্তারিত যাবার আগে একটু কাশি আসলো, এটা খুব স্বাভাবিক, এটা আসতেই পারে। হ্যাঁ, যদি ঘাবড়ে যে যান তাহলে অনেক সময় এটা কেন্দ্র করে যে একটু কাশি দিলাম কেন, হ্যাঁ, ওরকম ভাববার কোনো মানে নেই, আসতেই পারে। সুতরাং অন্যরা হাসলো সেটাও আপনাকে ইয়ে করেনি, বিভ্রান্ত বা আপনি আপনার কাজ ঠিকঠাকভাবে করে গেছেন। হ্যাঁ, আর এটার সঙ্গে যে অ্যাডজাস্টমেন্ট চমৎকারভাবে পড়েছে। এখন নেক্সট স্টোরিটা কি হবে সেটা আরেকবার রাউন্ড যখন যাবে তখন বোঝা যাবে। এখন পর্যন্ত ঠিকঠাক বলেছে, খুব ভালো।